আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। প্রবল শক্তি নিয়ে এগোচ্ছে ঘূর্ণিঝড় রেমাল, তাণ্ডব চালাতে পারে 3 থেকে 4 ঘন্টা। আজিজের বিচার সেনাবাহিনী করবে, বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থায় সরকার সম্মত অর্থমন্ত্রী। খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে সরকার, আব্বাস। চীন যাচ্ছেন পররাষ্ট্র সচিব। ক্ষমতাবানদের দুর্নীতির শ্বেতপত্র প্রকাশের দাবি টিআইবির। বেনজিরের আরও ১১৯টি স্থাবর ও ২৩টি অস্থাবর সম্পত্তি ক্রোকের নির্দেশ। সংসদ সদস্য ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ। বেনজিরের দেশ ছাড়াই নিষেধাজ্ঞা চাইবে দুদক। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ নিয়ে বিজ্ঞপ্তি জারি। ২৪ দিনেও কোনো রেমিটেন্স আসেনি ৮ ব্যাংকে। বাগজোলা খালে এমপি আনারের দেহাংশ পাওয়া কঠিন বলেছেন স্থানীয়রা। পাপুয়া নিউগিনিতে ভূমিধস, ৬৭০ জনের প্রাণহানির শঙ্কা। এবং ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হওয়ার ঘোষণা দিলেন আহমাদিনেজাদ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত প্রবল ঘূর্ণিঝড় রেমাল বাতাসের শক্তি সঞ্চয় করে আরও উত্তর দিকে অগ্রসর হয়েছে। বর্তমানে ঘূর্ণিঝড় কেন্দ্রের ৬৪ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় ৯০ কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে ১২০ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। সেই সঙ্গে প্রবল ঘূর্ণিঝড়টি বর্তমানে পায়রা সমুদ্র বন্দর থেকে ১৮০ কিলোমিটার দক্ষিণে অবস্থান করছে। আবহাওয়া অধিদপ্তরের ১৩ নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, প্রবল ঘূর্ণিঝড় রেমাল আজ বিকেল ৩টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ৩২৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে ৩১০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মংলা সমুদ্র বন্দর থেকে ২০০ কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে ১৮০ কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে কোনো দুর্নীতির তথ্য থাকলে তার বিচার সেনাবাহিনী করবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। একই সঙ্গে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে আদালত যে ব্যবস্থা নিচ্ছে তাতে সরকারের সমর্থন রয়েছে। রোববার আন্তর্জাতিক মুদ্রা তহবিলের নির্বাহী পরিচালক কৃষ্ণা মূর্তি ভেনকাড়া সুব্রামানিয়ানের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এসব কথা জানান। অর্থমন্ত্রী বলেন, আন্তর্জাতিক মুদ্রা তহবিল খেলাপি ঋণ কমিয়ে আনার বিষয়ে সরকারকে পরামর্শ দিয়েছে। আমরা সে অনুযায়ী ঋণ খেলাপিদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমি ঋণ খেলাপিদের ধরতে চাই।
উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে না দিয়ে সরকার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে বলে অভিযোগ করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। রোববার রাজধানীর গুলশানে হোটেল লেকশোর সাংবাদিক মাহফুজ উল্লাহর লেখা ইংরেজি গ্রন্থ Begum Khaleda Zia her life her story এর বাংলা সংস্করণ খালেদা জিয়া জীবন ও সংগ্রাম শীর্ষক গ্রন্থের প্রকাশনা উপলক্ষে তিনি এই অভিযোগ করেন। ইতি প্রকাশন ৬৭০ পৃষ্ঠার এই গ্রন্থটি প্রকাশ করেছে। শাহরিয়ার সুলতান ইংরেজি এই গ্রন্থটি অনুবাদ করেন। গ্রন্থটির মূল্য ২,০০০ টাকা। মির্জা আব্বাস বলেন, যার সম্পর্কে কথা বলছি তিনি কিন্তু আমাদের মাঝে এখানে নেই। ওনাকে আমাদের সামনে আসতে দেয়া হয় না, ওনাকে কথা বলতে দেয়া হয় না। ওনার চিকিৎসা যেখানে বাংলাদেশের ডাক্তাররা আশা ছেড়ে দিয়েছেন, তারা বলেছেন তাকে অবিলম্বে বিদেশে নেওয়া দরকার। বারবার বলার পরেও জেনে শুনে একটা মানুষকে কিভাবে হত্যা করা হচ্ছে, এটা ইতিহাসে সাক্ষী হয়ে থাকবে। আজকে বিভিন্ন জনের বক্তব্যে এটা উঠে এসেছে এবং আসবে। প্রধানমন্ত্রী sheikh hasina র চীন সফর এবং অন্যান্য দ্বিপক্ষীয় ইস্যু নিয়ে আলোচনার জন্য বেইজিং যাচ্ছেন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। সবকিছু ঠিক থাকলে আগামী ৩ জুন বেইজিংয়ে পররাষ্ট্র সচিব পর্যায়ের আলোচনা হবে বলে জানিয়েছে একাধিক সূত্র। বেইজিং সফরের বিষয়ে পররাষ্ট্র সচিব রবিবার সাংবাদিকদের বলেন, সামনের মাসে পররাষ্ট্র সচিব পর্যায়ের আলোচনার জন্য আমি বেইজিং যাচ্ছি। প্রধানমন্ত্রীর সফরের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আলাপ আলোচনা হবে, তারিখ নিয়ে আলোচনা করব। কোনো ধরনের অগ্রাধিকার প্রকল্প নিয়ে আলোচনা হচ্ছে কিনা জানতে চাইলে তিনি বলেন, আজ আমরা একটি আন্তঃমন্ত্রণালয় সভা করেছি, আরও কয়েকটি করতে হবে। সরকারের উচ্চ পর্যায়ে বসে ক্ষমতার অপব্যবহারকারীদের দুর্নীতির শ্বেতপত্র প্রকাশের দাবি জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। রোববার টিআইবির পরিচালক মোহাম্মদ তৌহিদুল ইসলামের সই করা এক বিবৃতিতে এ দাবি জানানো হয়। ক্ষমতাসীন দলের এক সংসদ সদস্যকে হত্যা, সাবেক সেনাপ্রধানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞা এবং অবসরপ্রাপ্ত পুলিশ প্রধানের সম্পদ জব্দ করার আদালতের আদেশের পটভূমিতে এমন মন্তব্য করল টিআইবি। টিআইবির নির্বাহী পরিচালক বলেন, সেনাবাহিনীর র্যাব ও পুলিশের মতো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বাহিনীর সাবেক প্রধান সহ একজন আইন প্রণেতার এহেন দায়বদ্ধহীন কর্মকাণ্ড জনমনে সরকার, রাষ্ট্র ব্যবস্থা ও শাসন কাঠামো নিয়ে সংশয় ও উৎকণ্ঠার সৃষ্টি হয়েছে, যার বিশ্বাসযোগ্য নিরসন জরুরি। একই সঙ্গে দুদক সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো আলোচিত কোনো কোনো বিষয়ে যে তৎপরতা দেখাচ্ছে তা যেন লোক দেখানো আনুষ্ঠানিকতায় পর্যবসিত না হয়। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ ও তার স্ত্রীর হাতে থাকা আরও ১১৯টি স্থাবর ও ২৩টি অস্থাবর সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছেন আদালত। রোববার ঢাকা মহানগর আদালতের সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আর শামস জগলুল হোসেন দুদকের আবেদনের প্রেক্ষিতে এ নির্দেশ দেন। ঢাকা মহানগর দায়রা জজ আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর তাপস কুমার পাল গণমাধ্যমকে বলেন, দুদকের আরও একটি আবেদনের প্রেক্ষিতে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের ও তার স্ত্রীর আরও ১১৯টি স্থাবর ও ২৩টি অস্থাবর সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছেন। এর আগে গত বৃহস্পতিবার বেনজির ও তার স্ত্রীর ৮৩টি স্থাবর অস্থাবর সম্পত্তি জব্দের আদেশ দিয়েছিলেন আদালত। হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হকের বিরুদ্ধে চুনারুঘাট উপজেলা নির্বাচনে এক চেয়ারম্যান প্রার্থীর পক্ষে প্রচারণার অভিযোগ উঠেছে। গতকাল শনিবার সহকারী রিটার্নিং কর্মকর্তা ও চুনারুঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে এ অভিযোগ করেছেন মোহাম্মদ আবু তাহের নামের একজন চেয়ারম্যান প্রার্থী। অভিযোগে বলা হয়, ক্ষমতার অপব্যবহার করে সংসদ সদস্য সাইদুল হক পছন্দের চেয়ারম্যান প্রার্থী রায়হান আহমেদের পক্ষে ভোট চাওয়া, অনুদান ঘোষণা এবং নগদ অর্থ প্রদানের অঙ্গীকার করে যাচ্ছেন। এমনকি ওই প্রার্থীর বিভিন্ন সমাবেশেও তিনি বক্তব্য দিচ্ছেন। ব্যাংক হিসাব জব্দের বিষয়ে নিম্ন আদালতের আদেশের বিরুদ্ধে উচ্চ আদালতে যাচ্ছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদ। এ ব্যাপারে কাগজপত্র প্রস্তুত করা হচ্ছে। গতকাল শনিবার একথা জানিয়েছেন তার আইনজীবী ও সুপ্রিম কোর্ট বারের সম্পাদক শাহ মঞ্জুরুল হক। অপরদিকে বেনজির ও তার পরিবারের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে আদালতে আবেদনের প্রস্তুতির কথা জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের এক কর্মকর্তা। ঘূর্ণিঝড় রেমালের কারণে উপকূলীয় জেলায় শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান ও দুর্যোগ পরিস্থিতিতে এর অবকাঠামো ব্যবহারের বিষয়ে নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। রোববার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব মোসাম্মদ রহিমা আক্তার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, বঙ্গোপসাগর থেকে সৃষ্ট ঘূর্ণিঝড় রেমালের কারণে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের উপকূলীয় এলাকা অতিক্রম করার সম্ভাবনা আছে। এ অবস্থায় জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি পরিস্থিতি বিবেচনা করে শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণী কার্যক্রমের ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। এছাড়া দুর্যোগে উপকূলীয় এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো ব্যবহার করতে ব্যবস্থা করবে বলেও বিজ্ঞপ্তিতে বলা হয়। জনস্বার্থে এই আদেশ জারি করা হয়েছে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। মে মাসের প্রথম ২৪ দিনে দেশে রেমিটেন্স এসেছে ১৭৮ কোটি ৯৭ লাখ মার্কিন ডলার। তবে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক সহ দেশের ৮ ব্যাংকে আসেনি কোনো রেমিটেন্স। রোববার বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদন থেকে জানা গেছে, মে মাসের প্রথম ২৪ দিনে রাষ্ট্রীয় মালিকানাধীন বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক বা বিডিবিএল, বিশেষায়িত খাতের রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক বা রাকাব ও বেসরকারি খাতের কমিউনিটি ব্যাংক, সিটিজেন্স ব্যাংক ও আইসিবি ইসলামী ব্যাংকে কোনো রেমিটেন্স আসেনি। এছাড়া কোনো রেমিটেন্স আসেনি বিদেশি খাতের National Bank of Pakistan, State Bank of India এবং হাবিব ব্যাংকেও। কলকাতায় গিয়ে নৃশংসভাবে খুন হয়েছেন ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। প্রায় ১০ দিন নিখোঁজ থাকার পর গত এই আওয়ামী লীগ নেতার মৃত্যুর বিষয়টি সামনে আসে। ঘটনা তদন্তের ভার যায় পশ্চিমবঙ্গ পুলিশের গোয়েন্দা বিভাগের হাতে। তদন্তে নেমেই উত্তর ২৪ পরগনার বনগাঁ থেকে গ্রেফতার করা হয় জিহাদ হাওলাদার নামে ২৪ বছর বয়সী এক যুবককে। তার বাড়ি বাংলাদেশের খুলনা জেলার অধীন দিঘলিয়া থানার বারকপুর গ্রামে। তার পিতার নাম জয়নাল হাওলাদার। জিজ্ঞাসাবাদে জিহাদ স্বীকার করেছেন, আখতারুজ্জামানের নির্দেশে এমপি আনারকে নিউ টাউনের একটি ফ্ল্যাটে শ্বাসরোধ করে হত্যা করা হয়। এরপর ফ্ল্যাটের মধ্যেই শরীর থেকে সব মাংস আলাদা করে পলিথিনের ব্যাগে ঢোকানো হয়। হাড়গুলোকেও ছোট ছোট টুকরো টুকরো করে ব্যাগে ভরা হয়। তারপর সেগুলো ট্রলি ব্যাগে করে ফ্ল্যাট থেকে বের করা হয় এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চল হাঙরের কৃষ্ণমাটি ও জিরানগাছার বাগজোলা খালে ফেলে দেওয়া হয়। আনোয়ারুল আজিম আনারের দেহাংশ এই খালে ফেলা হলে তা খুঁজে পাওয়া যাবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন স্থানীয়রা। পাপুয়া নিউগিনিতে ভয়াবহ ভূমিধসের ঘটনায় অন্তত ৬৭০ জন নিহত হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। রোববার আন্তর্জাতিক অভিবাসন সংস্থা এ তথ্য জানিয়েছে। দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্রে সংস্থাটির মিশন প্রধান শেরহান আক্তোপ্রাক বলেছেন, নতুন আনুমানিক নিহতের সংখ্যা নির্ধারণ করা হয়েছে ইয়াম্বালি গ্রাম ও এনগা প্রদেশের কর্মকর্তাদের তথ্য বিবেচনায় নিয়ে। বলা হয়েছে, গত শুক্রবারের ভূমিধসের ঘটনায় ১৫০টির বেশি বাড়ি মাটির নিচে চাপা পড়েছে। এর আগে বলা হয়েছিল ভূমিধসে ৬০টির বাড়ি মাটির নিচে চাপা পড়েছে, কিন্তু বর্তমানের হিসাব অনুযায়ী দেখা যাচ্ছে ৬৭০ জনের বেশি মানুষ এখনো মাটির নিচে রয়েছেন। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর নতুন নির্বাচন অনুষ্ঠিত হবে দেশটিতে। এই নির্বাচনে প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন ইরানের সাবেক প্রেসিডেন্ট মাহমুদ আহমাদিনেজাদ। এ বিষয়ে ইরান ইন্টারন্যাশনালের প্রতিবেদনে বলা হয়েছে, আহমাদিনেজাদের সমর্থকদের দ্বারা পরিচালিত হয় দোলাত বাহার নামে একটি টেলিগ্রাম চ্যানেল। গতকাল শনিবার এই চ্যানেলে সম্প্রচারিত এক ভিডিও বার্তায় নিজের আত্মবিশ্বাসের জানান দিয়ে আহমাদিনেজাদ তার সমর্থকদের উদ্দেশ্যে বলেছেন, পরিস্থিতি ভালোর জন্যই পরিবর্তিত হচ্ছে। আহমাদিনেজাদ আরও বলেন, পরিবর্তনগুলো খুব ঘন ঘন হচ্ছে। এটা শুধু ইরান নয়, সারা বিশ্বেই। আমি আশা করি আমরা শিগগিরই সুন্দর পরিবর্তন দেখতে পাবো। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।